দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি তাহিরপুর হাটে, ঐতিহ্যবাহী একটি তাহিরপুর হাট। এই হাটটি কোরবানি উপলক্ষে বিশাল বড় একটি গরুর হাট বসেছে। তো আজকে হাটে কেমন কি দামে গরু বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে থাকে, সকাল থেকে শুরু প্রায় বিকাল পর্যন্ত চলে। তবে কোরবানি হাট উপলক্ষে আসতে হলে আসলে দুপুর 3টার দিকে আসা উত্তম হবে, তাহলে ভালো মানের গরু বা ফুল হাট গরু আপনারা পাবেন। চলুন দেখি আজকে হাটে কেমন কি গরু আমদানি হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু আছে। আঙ্কেল, গরুর দাম কত যাচ্ছেন?
1,32,000।
1,32,000। দাম হয়েছে?
কেবল আসলাম।
কেবল আসলেন। কয় দাঁত বয়স এটা? 4 দাঁত। কোরবানি উপযোগিতা, তাই না? কত কি আশাবাদী রয়েছেন আপনি?
চিন্তাধারা 25-26।
25-26, অল্প কিছু লেজ হবে। ভাই, গরুটি আপনার? দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন? 60, 1,60,000। দাম কত কি হয়েছে? কয় দাঁত বয়স চলছে এটা? 2 দাঁত। কত হলে ছেড়ে দেবেন আপনি? কত হলে ছেড়ে দেবেন? এখনো লাগেনি আইডিয়া। আপনি কত হলে ছেড়ে দেবেন? আপনার একটা চাহিদা আছে না?
হ্যাঁ রে, বললে ক্ষতি কি? আপনি এটা বলে দেন,
55-57 হলে বিক্রি করে দেবে।
এরকম একটা বললেই হলো তো।
এগুলো বাসার না কি না? বাসার পোষা। দর্শক বন্ধুরা, হাট এখনো জমেনি, তবে দুপুরের ভিতর ইনশাল্লাহ হাট জমে যাবে। আঙ্কেল, গরুর দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 180 রে বা,
180। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
2 দাঁত। দাম কি হয়েছে এখন পর্যন্ত?
দাম নানান জনে নানান বলতেছে, কেবলই আইলাম।
ও, কত কি আশাবাদী রয়েছেন?
ও মোটামুটি 75 76।
1,75,000-76 হলে বিক্রি করে দিবেন, তাই তো? আঙ্কেল, গরুটি আপনার? দাম কত যাচ্ছেন? 70, 1,70,000। কত কি দাম হয়েছে এ পর্যন্ত না হয়নি? দাম এখনো হয়নি। আশাবাদী কত রয়েছেন? দামাদামির ওপর যা হয় আর কি, তাই তো? কয় দাঁত বয়স চলছে? কয় দাঁত বয়স? 4 দাঁত। প্রাপ্ত বয়স কত একবারে? বাসার না কি না? বাসার না কি না? বাড়ির গরু। কতদিন ধরে পালছেন? 1 বছর ধরে পালছেন। দর্শক বন্ধু, এই পাশে দেখছেন আরেকটি কালো গরু। তো গরুটি কত কি যাচ্ছে একটু জিজ্ঞাসা করি। ভাই, গরুটি আপনার?
হ্যাঁ ভাই, দাম এখনো কিছু পাইনি ভাই।
দাম কত যাচ্ছেন? আপনি কত যাচ্ছেন?
একদম আমরা কোয়া লাগবি তো
ও, দাম কত হবে? আশাবাদী কত কি রয়েছেন যে বিক্রি করে দেবেন আপনার চাহিদা?
বাজারে যেটা হবি যেটা
বাজারে যেটা হবে সেটা, মানে কিনা গরু তো তাই না, না বাসার?
বাড়িরই।
বাড়ির গরু। স্বল্প কিছু লাভ হলে তো ছেড়ে দেবেন, যেহেতু কিনেছেন অনেকদিন ধরে পালছেন নাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে পালছেন?
মাস তিন চারেক।
মাস 3-4। কয় দাঁত বয়স চলছে এটা?
বয়স হয়নি ভাই,
বয়স এখনো হয়নি, দাঁত পড়েনি।
এক পড়েনি।
কোরবানি দেওয়ার জন্য কি যাবে উপযোগী?
উপযোগী তো, সামনে শুক্রবারে বেঁচে গেছি।
ও, সামনে শুক্রবারে বিক্রি করেছেন। কয়টা গরু পেলছিলেন এবার?
মোটামুটি দুইটা।
দুইটা। ভাই গরুর দাম কত যাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 70,000।
1,70,000 দাম চাচ্ছেন।
হয় ভাই।
দাম কি হয়েছে ভাই?
না দাম হয়নি ভাই, কবল দিয়ে
কেবল আসছেন হাটে। কত কি আশাবাদী রয়েছেন আপনি?
আশাবাদী 60-65।
1,60,000-65 আশাবাদী রয়েছেন। কয় দাঁত বয়স চলছে এটা?
গরু বয়স দুই।
দুই দাঁত বয়স চলছে। কতদিন ধরে পালছেন?
গরু ভাই কিনে তো পালা বেশি দিন হইল না, মাস তিনেক।
মাস তিনেক। মানে কুরবানির জন্য আসলে গরুটি কিনেছেন তাই তো?
জি ভাই, জি
স্বল্প কিছু লাভ হলে ছেড়ে দিবেন তো তাই না?
জি ভাই।
দর্শক বন্ধুরা, এই পাশে আরেকটি গরু দেখছেন। ভাই গরুটি আপনার? দাম কত যাচ্ছেন?
দাম এখনো হাট লাগেনি।
হাট লাগেনি। কত কি আশাবাদী রয়েছেন আপনি? 1,60,000। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,60,000 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর একটি গরু। কয় দাঁত বয়স ভাই? কয় দাঁত বয়স?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কতদিন ধরে পালছেন গরুটি?
গরু আপনার এটার বয়স আনুমানিক 4 বছর।
1.5 বছর। বাসার গরু না কিনা?
না, এটা কিনে কিনে আপনার ওই 6-7 মাস।
6-7 মাস হলো কিনেছেন। মানে কোরবানি টার্গেট করে কিনেছিলেন। কি কি খাবার খাইয়েছেন একে?
একে খড়, ওই যে বোনা ঘাস,
খড়, বোনা ঘাস, দানাদারের ভিতর ভুসি, এইসবই।
ভুসি ভুসি, হ্যাঁ এইসব।
এছাড়া মোটা তাজাকরণের কারণে যে ওষুধ বা ওসব কোনো করা নাই তো তাই না?
না, ওরম কোনো ওষুধ টষুধ খায় না।
কোরবানির গরু ভালো গরু পালতে হবে। আঙ্কেল গরুটি আপনার?
বাড়ির বাছুর, বাড়ির বাড়ি।
বাড়ির বাছুর। দাম কত যাচ্ছেন?
দাম এখন কোনো কি বলিস নগ্ন।
কি বলি হাটে আসলেন? কত কি আশাবাদী রয়েছেন আপনি?
এখন দেখা যায় বাজারে কি খাবি।
বাজারে কি খাবে তার উপর ডিপেন্ড করে তাই তো? কয় দাঁত বয়স চলছে এটা?
চার দাঁত।
4 দাঁত। দাঁত তো মোটামুটি ভালোই হয়েছে।
এটা আপনার ভাইরাল।
একবারে দেশি গরু তাই না?
একবার দেখ।
ভাই গরুটি আপনার? কত দাম চাচ্ছেন?
পাটি নাই ভাই, আমার তো দাম
পার্টি আপনি কত করে আশাবাদী রয়েছেন?
125-30।
125। দাম তো মোটামুটি কমই রয়েছে। কয় দাঁত বয়স চলছে? দুই দাঁত। বাসার না কিনা? কিনা গরু। কতদিন আগে কিনেছেন?
গতকালকে গেল 73,000 দিয়ে কিনে।
1 বছর আগে কিনেছেন 73,000 টাকা দিয়ে তাই তো? এখন সারা বছর খরচ করে কিছু লাভ হলে ছেড়ে দিবেন।
ভাই গরুটি আপনার? দাম কত যাচ্ছেন? বুঝিনি।
2 লক্ষ টাকা।
2 লাখ টাকা। কয় দাঁত বয়স চলছে এটা?
4 দাঁত।
4 দাঁত। কি জাতের এটা গরু?
জাত সম্ভবত ওটা বিদেশি জাতের গরু, ওই
মানে ফ্রিজিয়ান ক্রস এরকম কোনো জাত, তাই তো? কতদিন ধরে পালন করছেন?
2.5 বছর
2.5 বছর ধরে। বাসার তৈরি না কিনা ছিল?
বাসা।
বাসার তৈরি। ভাই গরুটি আপনার? দাম কত যাচ্ছেন এই লালটা? 1,80,000। দাম কি হয়েছে? দাম এখনো হয়নি। কত কি আশাবাদী রয়েছেন?
1,60,000।
1,60,000। কয় দাঁত বয়স চলছে ভাই? 6 দাঁত। বাসার না কিনা?
বাসার ভাই
বাসার। কতদিন ধরে পালন করছেন? 2 বছর। তার কিনা গরু, মানে আগে কিনেছিলেন, ছোট থাকতে কিনেছিলেন।
কিনা গরু,
তার পাশে যেটা রয়েছে ওইটা,
এটা বাসার গরু।
এটাও আপনারই গরু। এটা দাম কত যাচ্ছেন?
1,60,000।
1,60,000। এটাও কি ওরকমই দামে বিক্রি করবেন না কিছু কম বেশি হবে?
না ভাই, কম হবে।
কিছু কম হবে না। ওইটাও কি এক দাঁত, একই দাঁত নাকি? এটা 2 দাঁত, এটা 4 দাঁত। ও 6 দাঁত। ভাই এই গরুটি কার? গরু কার?
গরুটা আমার ভাই।
দাম দর হয়নি। কত কি দাম চাচ্ছেন আপনারা? এখনো দাম চাননি। কেমন কি আশাবাদী রয়েছেন? কোনো আশা নাই।
দাম না পর্যন্ত আশাবাদী কি করে হবে?
ভাই গরুটি আপনার? দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 20,000, 1 লাখ।
1,20,000 দাম চাচ্ছেন। দেশি গরু তো, তাই না?
হ্যাঁ, দেশি।
কয় দাঁত বয়স চলছে?
2 দাঁত।
2 দাঁত। বাসার গরু না কিনা?
বাসার।
বাসার। কতদিন ধরে পালন করছেন?
1 বছর।
1 বছর ধরে পালন করছেন। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 2 লাখ।
2 লক্ষ টাকা দাম চাচ্ছেন। দাম কি হয়েছে?
দাম হচ্ছে
কেমন কি দাম বলছে?
70 75।
1,70,000 75 এরকম দাম বলছে। কয় দাঁত বয়স এটা?
চারটা।
4টা দাঁত। এটা বাসার না কিনা?
এটা হলো বাসারি।
মানে বাসার কতদিন আগে কিনেছেন বা পালন করছেন? কতদিন ধরে?
এই 1 বছর।
1 বছর ধরে পালন করছেন। আঙ্কেল এই গরুটি আপনার লালটা? দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 75,000।
75,000, 1,75,000। কত কি হলে ছেড়ে দিবেন?
এই কম বেশি কত? 500-500 টাকা গেলে ছেড়ে দেবো।
অল্প কিছু হলে ছেড়ে দিবেন, তাই তো? কয় দাঁত বয়স চলছে এটা?
4 দাঁত।
4 দাঁত। কতদিন ধরে পালন করছেন?
এটা হচ্ছে 7 মাস।
7 মাস ধরে। ছোট কিনেছিলেন, মোটামুটি বড় হয়েছে তখন বিক্রি করে দিচ্ছেন। ভাই গরুটি আপনার?
ভাই,
দাম কত যাচ্ছেন গরুটি?
দাম চাচ্ছে 1,60,000।
1,60,000 টাকা। কয় দাঁত বয়স চলছে এটা?
দুটা
2টা দাঁত। কতদিন ধরে পালন করছেন?
পালতেছে 1 বছর।
1 বছর ধরে পালন করছেন। দাম কেমন কি বলেছে কিছু?
পাটি 40, 40 ভাঙ্গে।
40, 40 ভেঙে দাম বলছে। কত কি আশাবাদী রয়েছেন আপনি?
আমি দেড়।
দেড় আশাবাদী রয়েছেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। ভাই, গরুটি আপনার?
হ্যাঁ হ্যাঁ, গরু আমার।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 1,45,000।
1,45,000 টাকা দাম চাচ্ছেন। কয় দাঁত বয়স চলছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কি বলেছে কিছু?
হ্যাঁ, দাম বলেছে।
কেমন কি দাম বলেছে?
26,000, 1 লাখ।
1,26,000 দাম বলছে। কত কি আশাবাদী রয়েছেন?
হ্যাঁ,
কত আশাবাদী রয়েছেন?
40।
1,40,000 আশাবাদী রয়েছেন। কতদিন ধরে পালন করছেন এটা?
1 বছর।
এক বছর ধরে।